সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি। আর তো দুদিন পরেই সরস্বতী পুজো, তো একটা খুশির আমেজ সবার মনেই আছে। আমাদের বাড়িতেও সরস্বতী পুজো হবে, আমরা তো বায়না দিয়ে এসেছি ঠাকুর, আপনারা দেখেছেন। আজকে আসবে প্যান্ডেলওয়ালা, মানে প্যান্ডেল করতে। একটু বড় ধরনের ঠাকুর তো, অন্যান্য বছর কি হতো আমরা নিজেরাই প্যান্ডেল করে ফেলতাম। তো এবছর খুব চাপেই আছি, সেই জন্য আর ওই প্যান্ডেল করাটা আমরা নিজেরা করছি না আর কি। তো প্যান্ডেল আলা দিয়েই করব, ডেকোরেটার দিয়ে করব। তো আজ প্যান্ডেল আলা আসবে, আর যে কালকে টোটো কিনে নিয়ে এসেছি আপনারা দেখেছেন। তো আজকে টোটোটাকে পুজো দিতে নিয়ে যেতে হবে, নতুন গাড়ি তো একটু পুজো দিতে হয়। দেখি কখন বেরোয়। এখন সকাল সকাল বেরিয়েছি বাজারে। এগুলো কি শাক? লাল লোটে নেই, লাল লোটে লাগবে। এটা কি? দেখি দেখি মালটা দেখি। দেখো কি যাবো, দেখো কি এটা? চুড়ি আলু, চুড়ি আলু। কত করে কিলো এটা? 25। 25 টাকা কিলো। দেখি ওই মালটা, ওইটা ওইটা তোমাদের গাছ আছে?
না, গাছ নেই তো, ফল আছে। কত আছে?
2.5 কিলো। শুধু ভেজে নিলে হবে তাই তো?
বিট গাজর বেগুন কি রাখবো? মটরশুঁটি আজ দাম, মটরশুঁটি আজ কত করে?
বিট, গাজর, বেগুন
50।
ধরো। এখন সজনে ভালো লাগবে খেতে, নতুন নতুন উঠছে তো। কত হয়েছে?
400কে 10 গ্রাম কম।
400 হয়েছে।
ওই যে তুমি তো বলে দিবে। 525 টাকা।
কাঁচা লঙ্কা লাগবে তো? হ্যাঁ, কাঁচা লঙ্কা কত?
কত করে কাঁচকলা?
4 টাকা।
4 টাকা করে। এটা কি হাইব্রিড কাঁচকলা নাকি?
আরে আমার বাড়ি দুটো হাট করিনি বলে এরকম মোটা হয়ে গেছে, সুন্দর মালও ভালো।
তোমার বাড়ির কাঁচকলা? বিশাল মোটা তো। তিনটে নিলাম। হ্যাঁ, চেরি ফুলের শীত ফুটিয়ে নিয়ে এসছে। বলে শোনো না, বলছি কি দিবে গো?
আম গাছ কিনে নিয়েছি, বর্ষাকালে হবে তো, এখন শীতকালে লাগালে।
ও যেমন মডেল সেরকমই গাড়ি।
বাইকের হেডলাইট কি গো?
ওই তো হেডলাইট, ওই তো মানুষই তো, ওই তো মানুষ, ওই মানুষটাই লোককে শুনে দিচ্ছি।
হ্যাঁ, ওরে বাবা, এই তো কার বাইক এটা?
ওই যে বক্স গাড়ি যাচ্ছে।
বাইক খানা সুপার আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সুপার বাইক খানা।
400 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো আমাদের রেখে গেছে, আমার
সেই চিংড়িটা নিবে তো?
না গো, এটা আগে নিয়ে নিয়েছি তো।
ওই দাম মেরেছে নিয়ে।
কত হয়েছে তোমার এটা?
50 টাকা।
একটা পলিথিনে প্যাকেট করে। চলে এলাম বাজার করে। পপি দেখলে কি বলবে কি জানি, বলে এই শীতকালে গাছ কিনে নিয়ে এসছো। হ্যালো, কোথায় গো? আরে বাবারে, যে গাছগুলো আম হয়ে থাকে সেগুলো ভালো না। আজ একটু শুক্তো করবে তো ঘরে। বাজার হাট তো হলো, এবার একটু টিফিন ফিফিন করে পপি কিচেনের ভিডিও শুরু হবে। দাদু আর এখনো কেউ আসেনি। আজকে টোটোটাকে একটু পুজো করাতে নিয়ে যেতে হবে, দুদিন হয়ে গেল পুজো করানো হয়নি। দেখি কখন যাই, মন্দিরে কটার সময় পুজো হয় সেটা দেখতে হবে। কি আনছি দেখো, তুমি সারা মাস আম খাবে? লাগিয়ে দিলে এবার।
আমি বললাম একটা 12 মাসি লেবু গাছ আনতে, সে নিয়ে এসে 12 মাসি আম গাছ।
12 মাসি লেবু গাছ আসেনি বলে এসছি, অর্ডার দিয়ে এসছি, পরে হাটে দিবে।
কারণ লেবু আমাদের ঘরে সবাই খুব খায়, আর পাতি লেবু শুধু শেষ হয়ে যায়। আবার রাঙালু নিয়ে এসছে আজকে, শুক্তো খাবে।
শুক্তো শুক্তো। মিস্ত্রি কাজ আসেনি?
খালি একটা মিস্ত্রি আসেনি, না কেউ আসেনি।
আমার ফোনটা সহজ হয়নি। উপরে
অবশেষে আজকে বাজারে পাওয়া গেল।
হেভি লাগে খেতে কিন্তু, মাংস দিয়ে,
খালি আমি খালি যাইনি বলে এখন
মুরগির মাংস দিয়ে রান্না করতে হবে, খেতে যা লাগে না, মানে পুরো এক থালা ভাত শেষ হয়ে যাবে।
আজকে মা রান্না করবে। হ্যাঁ বাবু, এটা দেখ, এটা কি বলতো?
এখনকার জেনারেশন এইসব আলু এবার ভুলে যাবে।
এটা কি বলতো? কাঠের মতো।
কাঠের
কাঠের বলে, কাঠের মতো আলু।
এটা হেভি লাগে, এটা আলু একটা, বুঝলি তো।
আলু। এখন আমি মায়াচরে নদীর ধার যেতেও পারছি না, নাহলে গাছ থেকে তুলা দেখাতাম।
চলো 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 চলো। 10 কিলো।
10 কিলো আসো কেদ্রি গেল তো।
হ্যাঁ, কেতে নয়।
হ্যাঁ ছাড়ো ছাড়ো। ওই যে হাই হাই, সেদিকে তারই মাছগুলো দেখো। ওরা কি বুঝতে পারলো নাকি যে পোনা মাছ এসে গেছে? ও দাদু, কত বড় বড় মাছ দেখো।
ও তেরিকা,
ও তেরিকা,
ও তেরিকা,
তারই মাছ কিন্তু প্রচুর আছে আমাদের পুকুরে।
ননটা এসে চেপে পড়ছে।
কালকে তো টোটো আনা হয়েছে রাত্রিবেলা, আপনারা সবাই দেখেছেন।
পাটা তুল, পাটা তুল, পাটা তুল।
সকাল হতে না হতে অর্জুনের পড়াশোনা ডগে উঠে গেছে, পড়তে তো বসে, এবার ননটে চলে এসছে, ব্যাস সারাদিন মনে হয় টোটোর মধ্যে বসে থাকবে।
স্যার পড়ে গেছে।
আবার একটু কি ধুলো লেগে গেছে, অর্জুন ঝাড়ু দিয়ে ঝাড়ছে।
ঝাড়ু দিয়ে ঝাড়লে হবে নি, কাপড় দিয়ে মুছতে হবে। নতুন জিনিসের কদর তো সবাই করতে চায়, দুদিন পরে পুরনো হয়ে গেলে আর হাত দিবি নি।
কই কালোটা কই?
যেমন পরিষ্কার করতে চায় তোর সোয়েটারটা নোংরা করতেছিস।
তুই টোটোয় উঠে পড়েছিস
আমাকে 10 টাকা দিতে হবে পরিষ্কার করছি।
কেন? তো তুই পরিষ্কার করতে 10 টাকা দিতে হবে? তুই আমাদের টোটোয় কেন না?
না
তো প্যান্ডেল আলে এসে বলে কি হলো আজকে?
কি জানি ফোন করিনি।
আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল হবে, যে বাঁশ পড়েছে ওখানে।
বেশি দিন বাকি নেই তো আর।
মুখ করো, দক্ষিণ মুখ, পূর্ব দক্ষিণ মুখ করো।
পূর্বে আবার দক্ষিণ মুখে, সেটা বুঝলাম না।
না বলছি হয় পূর্ব মুখ না হয় দক্ষিণ মুখ। ঠাকুর নিয়ম বসতে হয় পূর্ব মুখ না হয় দক্ষিণ মুখ, হয় এদিকে মুখ করো না হয় এদিকে মুখ করো।
এবার প্যান্ডেল হবে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল, সব কাকারা
এবার প্যান্ডেলের অনুমতি করো।
এই যে কি বলি, পূর্ব মুখ হচ্ছে, তাহলে পশ্চিম মুখ পুজোটা হচ্ছে।
হুম হুম
বামুন ঠাকুর, বামুন ঠাকুর পশ্চিম মুখ পুজো হচ্ছে
কেন পশ্চিম মুখ পুজো হবে? এরকম পূর্ব মুখ যদি ঠাকুর থাকে, বামুন ঠাকুর এইখানটা মুখ করে পুজো করবে কি এইখানটা মুখ করে পুজো করবে?
বামুন ঠাকুরের পশ্চিম দিকে মুখ থাকবে,
তাহলে উত্তর মুখ।
আমাদের বংশের ছেলে এরা কি?
ও না, তো তোমার বংশের ছেলে এটা?
হ্যাঁ, জিজ্ঞাসা করো। আমাদের জিজ্ঞাসা করো।
ইনি তোমার, তুমিও বাঘ, ইনিও বাঘ, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ, এই আশুবাগের ছেলে।
দিদির পাশে গেছে। হ্যাঁ, প্যান্ডেল শুরু বাবা, আজকের থেকে প্যান্ডেল শুরু। আবার বক্স আসবে বড় বড় বাবা।
বাবা
মালিক কই তোমাদের?
আসছে।
বাবা কদিন লাগবে?
শোনো, বেশি ইয়ে করার দরকার নেই।
না 12, এই দেখো, এই তো 12 লম্বাটা।
আমি কি বলছি না, বেশি বড় বা হাই ফাই করার দরকার নেই।
ঠাকুর, এই যে ঠাকুর ঘর তো, এই ঠাকুর ঘর।
একদম।
আচ্ছা আচ্ছা, ঠাকুর ঘর হয়ে গেল তো।
হ্যাঁ, একদম।
আর এইখানে খুঁটিটাতে যাবে। আচ্ছা, এইটা এখানটাতে এইটা ফাঁকা, তাই তো?
একদম, একদম একদম।
আর এখানে উনিশ বড়টা এখান থেকে চলে যাচ্ছে। আমরা এ ধরো ঠাকুর ঘরটা 4 ফুট, আর এইটা 8 ফুট আছে, ও সে বলছি
4 ফুট, 8 ফুট রাখো। ব্যাস ব্যাস, সুন্দর।
দাদু কি ভাবতেছো আজকে দাড়ি কেটে এসছো?
একদিকে যে
দাড়ি কেটে এসছো আজকে?
দাড়ি তো কালকে কাটছি রে, আজকে না, কাল সকালে।
কালকে কালকে বিকালে কাটছো? কালকে সকালবেলা কাটছো?
তুই লক্ষ্য করিনি।
তাহলে লক্ষ্য করিয়ে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পেছন দিকে মোটি আছে,
আর দেখি কোথাটা ইনিশান দিল দেখি।
দেখতে পাবেন
বলতে যে আমাকে কেন ইনিশান দিল গো, কেন দিলে গো?
আবার একটা দিবে দুদিন পরে, দাঁড়া পায়ে দিবে এরপরে।
না, না পায়ে দেয়নি।
হাত তুই তোর হাতে ইঞ্জেকশন দিতে হাতটা যেমন স্টিল হয়ে গেছে, পায়ে ইঞ্জেকশন দিবে পাটাও সোজা হয়ে যাবে, আর মুড়তে পারবে না।
দেখি মা হাতটা কিরকম ইনিশান দিয়েছে। খাম আলু দিয়ে মাংস রান্না।
আজকে নতুন স্বাদের রান্না হচ্ছে খামালু দিয়ে মাংস। তোমরা এরকম ভাবে রান্না করে খেয়ে দেখবে খামালু দিয়ে মাংস। আমি যেরকম ভাবে রান্না করছি এরকম খামালু সিদ্ধ করে ভেজে মাংস আলাদা ভেজে এরকম করে রান্না করে।
খাম আলু রান্না দেখতে গেলে পপি কিচেনে যেতে হবে, পপি কিচেনে গেলে তবে তো দেখতে হবে। আমি আর দাদু হাঁ করে বসে আছি কখন খাম আলু দিয়ে মাংস।
একটা কথাই বললাম, বেশি অত বলতে পারা যাবে না। কপি কিচেনে আসো দেখো, সেইটাই তাই বললাম।
হ্যাঁ
তাহলে উল্টো ভাবে নি এটা তো।
হয়।
এইটা আবার
এইটা এক নতুন জিনিস স্টার্ট করলাম, পূর্ণচ্ছেদ।
মানে গাড়ি স্টার্ট দিচ্ছে।
কোথায় একটা বলতে গেলে একটা যদি আমি কথা বলি বা এই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা যে পদ্য পড়ি, পূর্ণচ্ছেদ একটা এতখানি থাকে কেন?
হ্যাঁ হ্যাঁ, পদ্ম বলো কেন?
কেন বলো?
মানে এখান থেকে এখানে শেষ, আবার পরে হবে।
একবার তো শেষ, আবার বলা হবে। হ্যাঁ, এইটা ওইটা যেমন হ্যাঁ শেষ।
ও
এই দেখো বন্ধুরা, মাংস আজকে ভেজে রান্না হচ্ছে খামালু দিয়ে।
মাংসের গন্ধ আলাদা। ফুলকপি দিয়েছে তাই তো।
হ্যাঁ, এটা লেগ পিস।
হ্যাঁ গৌর বসাচ্ছিস কেন?
গরম।
গরম লাগছে আগে।
এইটা আবার আলু।
হ্যাঁ।
এটা খাম আলু।
হ্যাঁ, না খাম আলু আবার হয়। খাম কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ হয়।
আমরা যেটা খাবো সেটা বেশ পেয়ে গেছি, ভালো। চামড়া চামড়া।
তোমাকে তো সেরকম দেখেই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খাও।
খুব ভালো লেগেছে।
এবার বেগুন কর্মা।
মশলা মাখানো আবার। ঠাকুরটাও যেমন বড় আর প্যান্ডেলটা তেমন বড় হয়েছে। এই দেখুন প্যান্ডেল বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই চলে এসেছে, প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। কাপড় কবে লাগাবে? পুজোর আগের দিন। পুজোর আগের দিন এসে করে দেবে তো? সকালবেলায় করে দেবে কিন্তু, কারণ সন্ধ্যেবেলা আমরা সাজাবো। হ্যাঁ, পুজোর আগের দিন কাপড়টা লাগিয়ে দেবে, তারপরে সন্ধ্যে থেকে এবার প্যান্ডেল সাজানো হবে আমাদের। এইখানটাই সেই আমার সাধের অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়েছিল। মানে এই দিকটা আর একটু চেপে হয়েছে, ভালোই হয়েছে, বেশ বড় সড়ো আছে, ভেতরে বসে সবাই অঞ্জলিও দিতে পারবে।
ধরো এই বাবু, দেখছো দেখছো?
হ্যান্ড ব্রেক দেয়া আছে।
এই দেখুন বাপ বেটা টোটো, নতুন টোটো নিয়ে এসছে কালকে, আজকে নিয়ে বেরিয়ে পড়ছে, ছেলেকে নিয়ে ঘুরতে যাবে।
চুল কাট
টোটো অর্জুন চুল কাটবে, আর তো দাঁতটা বাবাকে দেখায়, আবার একটা বীজে দাঁত বেরিয়ে যায়, দেখাবি তো ওই করে বড্ড আমার রাগ ধরে যায়।
না
আরে দেখা জিনিসটা বাবাকে না দেখালে কি করে হবে, তুলে আনবে দাঁতটা, ঠিক আছে?
না যাবো নি আমি।
আর তুমি, আমি যাচ্ছি দাঁড়া, ওই যে আমাদের পাড়ায় আরেকজন কাকু আছে, উনি যাবে, তিনজনে একসঙ্গে যাবে, চালিয়ে নিয়ে যাবে। এখন বাইকগুলো সব পুরনো হয়ে গেল, এখন নতুন নতুন টোটো, তো টোটো নিয়েই চলবে।
আর টোটোয় উঠলাম, মানে উঠছি, দিয়ে যেতে চালাতে পারবো না।
চালাবি তো চালা।
চলো, এই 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 সিমেন্টটা নিয়ে এসছো? এটা হবে আজকে? আর কাটবে না, কাটবে না এটা।
প্রথম প্যাসেঞ্জার উঠে গেল।
স্কুটি চাপে নিয়েছ? এখানে আবার মোটর দেওয়া সাইকেল পেলাম একটা কাকার, এই যে আমি দেখি বাবার জন্য বানাবো তো, বাবা অনেকদিন ধরে বলছে যে মোটর লাগিয়ে দে সাইকেলে, সাইকেল চালাতে অসুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সাইকেলটা, এই সাইকেলে মোটর লাগালে
পুরনো বলেই তো মনে হচ্ছে না। ধীরে ধীরে ছাড়ো, ধীরে ধীরে ছাড়ো। আমি টোটোর সঙ্গে যাই তো, আমার এই বয়সেও আমি টোটোর সঙ্গেও চলি।
টোটোর সঙ্গে সঙ্গে চলে যাবে। এই বয়সে টোটোর সঙ্গে চলে যাচ্ছে,
63 চলতে যে কোনো অসুবিধা নেই।
তেষট্টি তো টোটোর সঙ্গে দৌড়বে। বাহ,
হেভি।
আমাদের কি না ভালো সিস্টেমটা ভালো করেছে।
না ভালো। এবার যাবো আমরা বাজারে।
রকিকে চান করি চায় দেখো না,
সাইকেল কিনে আনলাম,
কার এটা আবার ঝাঁকা দেয়া কেন তোর?
আমার জন্য কিনছে।
আরে স্কুলের সাইকেল। ও ভাই রিতম দিয়েছে সাইকেল চড়বে। হ্যাঁ সে সাইকেলটা পেয়েছি।
স্কুল থেকে পেয়েছে, এখনকার মডার্ন ছেলে তো বলে এসব সাইকেল চড়বনি, তাদের হ্যান্ডেল বাঁকানো সাইকেল লাগবে।
এইসব সাইকেল চড়বেন। ও আচ্ছা আচ্ছা,
ওই জন্য বলছে দাদু তুমি নিয়ে চলে যাও, চড়বে।
ও হ্যাঁ তার তো
হ্যাঁ গিয়ার দিয়া।
যে ওর জন্য চড়তে পারবে।
সাইকেল আছে, তাহলে এই সাইকেলটা রাখবে কোথায়?
এটা বিশাল বড় প্যান্ডেল হয়েছে বছর আমাদের,
না ধরতে হবে যে
ঠিকই আছে। এই যে এখানটায় ঠাকুর থাকবে,
একটু নামাতে হবে।
আর এদিকটাই সব আমরা বসবো। ভালো হয়েছে। এমনি নর্মাল প্যান্ডেল, খুব ডিজাইনের প্যান্ডেল নয়। অসুবিধা হবে তোমার?
বাবাকে বললে একটা ব্যাটারি দেওয়া স্কুটি কিনে দি, ব্যাটারি দেওয়া স্কুটি চড়বে নি, এই সাইকেলই চড়বে।
না বাবা তো বড় বড় সাইকেল আছে, বাবা চালায়, ছোট সাইকেল চালাইনি কোনোদিন। অসুবিধা হয়নি?
তুলে দিলে ভালো।
তুমি বাবাকে একটু বানাইনি, পুরো বাচ্চা ছেলেদের মতো লাগছে।
না, চালাতে চালাতে প্র্যাকটিস হয়ে যাবে আবার।
একদম গরম গরম মাংসের ঝোল চাপা দিয়ে রেখে দিয়েছি, গ্যাস থেকে নামাইনি, গরম থাকবে বলে। আর এদিকে রকির ভাতটা ঠান্ডা হয়ে গেছে, বাবু ঠান্ডা ভাত তো খাবে না, সেই জন্য এই যে ভাত গরম চলছে। রকির জন্য হচ্ছে যে রাতে আর মাংস দিলাম না, মাছ ছিল মাছ দিয়ে দিয়ে দিলাম। আর রকির জন্য ফ্রিজে মাংস রাখা আছে, কালকে করে দেবো। রকির ভাত গরম হয়ে গেলে রকিকে খাবার দিয়ে এসে তারপরে আমরা সবাই একসঙ্গে খাবো। না, অর্জুন মিথ্যে কথা কিছু বলেনি, ও দেখছে কিন্তু অত চার্জ পাবেনি।
তাই বলি কে দেখছে আমার এত বড়
তাহলে কে দেখলো দিদা? খাবারটা দিয়ে দিয়েছি, আসন নিয়ে হাত ধুয়ে বসে পড়ো, যাও। বাবা আমাকে তো হাত দিয়ে দিতে হবে নি। হ্যাঁ আবার চলো চলো চলো, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। যা। অর্জুন খাবে ভাত, আর বাবা মা আমরা সবাই খাবো রুটি। এটা হচ্ছে যে মায়ের, আমি আর আপনাদের দাদা পরে খাবো। কাজ সারা হয়ে যাক তারপর। কেমন আছে বাবা? বাবা খুব গরম বলে চামচ দিয়ে তুলতেছিস?
হেভি।
এই হাত দিয়ে খা, হাত দিয়ে খাবো। লেবু নিবি?
অনেকদিন পর মাংস খাচ্ছি। লেবু লেবু দিলেই বেশি ভালো লাগে। লেবু মাখাতে ভালো লাগছে, মাংসটাও সিদ্ধ।
না, কোনো সফট কপি আসেনি, শুধু সামনের দিক একটা।